এসএসসি সাতাইশ, তোমরা যারা মাত্র কলেজ লাইফ শুরু করতে যাচ্ছ, মানে এখন হয়তো কলেজ সিলেকশনও হয় নাই, অনেক কলেজ সিলেকশন করলা, অনেকে চান্স পাইলা, তো মাত্র তোমার কলেজ লাইফ শুরু হতে যাচ্ছে। সো যারা ব্যবসায়িকরা আছো তারা লুকাস ম্যাথ অ্যানালাইসিস এই বইটা কিনতে একদমই ভুল করো না, ভুলিও না। কারণটা হলো এই একটা বই তো এইচএসসি এবং অ্যাডমিশন দুটো জায়গায় তোমাকে কভার করে দিবে। অ্যাকাউন্টিং ফাইন্যান্সের জন্য ওয়ান স্টেপ সলিউশন। কী পাচ্ছ, কেন কিনবা তুমি দেখো, এটা আমারও নিজের লেখা একটা বই, that's why বলতে হয়, অনেক অ্যানালাইজ করার পর বানানো। সবাই প্রথম পত্র যেই চ্যাপ্টারগুলো আছে সবগুলো এখানে আছে, দ্বিতীয় পত্র সবগুলো এখানে আছে, ফাইন্যান্স ফাইন্যান্স সেকেন্ড পেপার, যতগুলা একটা বইয়ের যতগুলা ম্যাথ হতে পারে, কোয়েশ্চেন টাইপ হইতে পারে, একটা ম্যাথ আমরা কি হয় বইয়ের মধ্যে ম্যাথ থাকে, ওই ম্যাথটা কেমনে করতে হয় কে বলে না, সমন্বয় থাকে কেমনে করতে হয় বলে না, কেন এটা হয়েছে কেন এটা হয় না বলে না। সো যতগুলা ম্যাথ আছে ওগুলো টাইপ কত প্রকার আছে, কি কীভাবে তুমি করবা, কোন কোন স্টেপে তুমি ফলো করবা, হ্যাঁ কেমন সলভ করবা, এক কথায় অ্যাকাউন্টিং ফাইন্যান্সের জন্য this book is enough, অ্যাডমিশনের জন্য এনাফ। সিক্স ব্যাচ হলো, টোয়েন্টি সিক্স ব্যাচ হলেও তোমার এটা এনাফ। সো এইটা তোমরা অবশ্যই দেখবে। দেখ একটা ম্যাথ দেখাই তোমাদেরকে, ধরো অপচয়নের পদ্ধতি, এখানে থিওরিও কিন্তু আছে, not math, theory, থিওরিও আছে। কয়টা হইতে পারে পদ্ধতি, ওগুলো তুমি কেমনে করবা, সূত্রগুলো কি হচ্ছে, দেখো সূত্রগুলো গুছিয়ে দেওয়া হয়েছে, সূত্রগুলো অনেক ভালো গুছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো ভাই একটা বইয়ের মধ্যে যদি এত কিছু থাকে, কারণ ডিফারেন্স একদম সবসা থাকে, থিওরি বলো, ম্যাথ বলো, টাইপ বলো, একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন থাকে, কেন কিনবা না? সো চেক করো বইটা, হ্যাঁ লিঙ্কে আছে, লিঙ্কে কমেন্ট দেওয়া, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, চেক করো অ্যান্ড কিনো এবং কিনে বলো বইটা কেমন হয়েছে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তিন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।